কয়েকটা বিষয় আপনারা জানেন সবটাই, তবুও একবার জাস্ট একটু মনে করিয়ে দেওয়া, একবার নতুন করে জানা, খানিকটা সহযোগিতা করছি আপনাদের এই বিষয়টা জানানোর ব্যাপারে, কারণ এটা নিয়ে একটা বিতর্ক পার্শ্ব শিক্ষকদের মধ্যে হচ্ছে। জল মেশানোর যে ব্যাপারটা, তেলের সঙ্গে জল, দুধের সঙ্গে জল হলে খুব সহজে মেশানো যায়, অনেকটা সহজ, কিন্তু তেলের সঙ্গে জল মেশানোটা এটা আমার যে দিদিমণিরা রয়েছেন, দিদিভাইরা রয়েছেন, তারা খানিকটা ভালো জানে। তো বিষয় হচ্ছে প্যারা কিছু করার নেই, নেটওয়ার্ক সমস্যা হবে। আমার যে এলাকায় বাড়ি এটা নিত্যসঙ্গী হয়ে গেছে, আপনাদেরও একটু অসুবিধা হয় জানি। তো যে বিষয়টা বলছিলাম যে Parateacher এবং এসএসএম এর আদার্স যে স্টাফ, তাদের সঙ্গে একটা মিলিয়ে দেওয়ার মিলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তাদের সঙ্গে আমাদের একটা জায়গায় অবশ্যই মিল আছে, সেটা হচ্ছে বেতন বা ভাতার জায়গাটাই। তাদের অভাবের সঙ্গে সম্পূর্ণভাবে সহানুভূতিশীল, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু পার্থক্যের জায়গাগুলো কিন্তু বিরাট বড়, লম্বা একটা পার্থক্য রয়েছে। আমি সবচাইতে বেশি অবাক হয়ে গেলাম, আমি পার্শ্ব শিক্ষক নেতাদের মধ্যে যাকে সবচাইতে বেশি এই সেক্টরের ওপর শিক্ষিত মনে করি, তার ব্যক্তিগত কোয়ালিফিকেশন নয়, পার্শ্ব শিক্ষক হিসেবে শিক্ষিত, নেতা হিসেবে শিক্ষিত যাকে ভাবি শামীম দা, তিনিও দেখলাম যে একটা গুলিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছেন। এটা অত্যন্ত একটা খারাপ লক্ষণ বলে মনে করছি, সেটা না হলে ভালো হতো। আমি আপনাদেরকে কয়েকটা এমএসকেএসএসকে যে টিচাররা, যে শিক্ষক শিক্ষিকা শিক্ষিকা রয়েছেন, তাদের নিয়োগ করেছিলেন লোকাল বডি এবং পঞ্চায়েত ডিপার্টমেন্টের অধীনে। পার্শ্ব শিক্ষকদের নিয়োগ হয়েছে এডুকেশন ডিপার্টমেন্টের সরাসরি এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে এবং জেলা থেকে নিয়োগ হয়েছিল, অর্থাৎ তখনকার সময় যাকে আমরা ডিপিও বলতাম, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, তারাই আমাদেরকে নিয়োগ করেছিলেন। অতএব নিয়োগের ক্ষেত্রে একটা বিরাট বড় পার্থক্য কিন্তু এই এমএসকে সম্প্রসারক সম্প্রসারিকা বলা হয় ওদেরকে, ওদের সঙ্গে নিয়োগের বিরাট বড় একটা পার্থক্যের জায়গায় রয়েছে। দু হাজার কুড়ি সালের পরে এমএসকে এসএসকেদেরকেও এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে নিয়ে আসা হয়, কিন্তু তাদেরকে রাখা হয় হচ্ছে রামসা বলে একটা আলাদা সংস্থা তৈরি করা হয়, সেখানে কিন্তু তাদেরকে রাষ্ট্রীয় শিশু শিক্ষা মিশন, তার আন্ডারে এই এমএসকে এসএসকে গুলোকে রাখা হয়েছে, সরাসরি কিন্তু সমগ্র শিক্ষা মিশনের অধীনে নেই।
আর একটা বিষয় আপনাদের বললে সুবিধা হবে, আমাদের বর্তমান যিনি এসপিডি নতুন জয়েন করেছেন উনি আগে এই আর এস এস এম এর প্রধান ছিলেন, রাজ্যের প্রধান। ওখান থেকে প্রমোশন পেয়ে উনি কিন্তু এসপিডি হয়েছেন। তাহলে দুটো জায়গা নিশ্চয়ই আলাদা এবং একটা ছোট একটা বড় নিশ্চয়ই ব্যাপারটা রয়েছে। আমি আপনাদেরকে এবার বলবো কাজের ক্ষেত্র। আমরা কাজ করি সরাসরি হাই স্কুল অথবা প্রাইমারি স্কুল, যেটা সরকারের নিজস্ব প্রতিষ্ঠান এবং বুনিয়াদ প্রতিষ্ঠান, সেখানে আমরা কাজ করি। আর আমাদের সম্প্রসারক সম্প্রসারিকা যারা আছেন তারা কাজ করেন হচ্ছে এমএসকে এবং এসএসকে, শিশু শিক্ষা কেন্দ্র অথবা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। এরা কিন্তু মেন স্ট্রিমের স্টুডেন্ট পড়ায়। শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা মেন স্ট্রিমের স্টুডেন্ট পড়ায়। আমরা কিন্তু রেমিডিয়াল ক্লাস করি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের যে স্টপ গ্যাপ ক্লাস, সেটার একটা কারণ রয়েছে যে যে সমস্ত স্টুডেন্টদের লার্নিং লার্নিংয়ের ক্ষেত্রে কিছু অসুবিধা থাকবে, লার্নিংয়ের ক্ষেত্রে যেখানে ঘাটতি থাকবে, সেই জায়গাটা পূরণ করার জন্য আমরা আমরা কিন্তু একদম মেন স্ট্রিমের ক্লাস আমরা নিতে পারি না অ্যাজ পার গভর্নমেন্ট রুলস। এই জায়গাটাকে মাথায় রাখতে হবে। আমাদের যে ড্রপ আউটটা না, এটা কিন্তু অ্যাকচুয়াল কাজটা হচ্ছে শিশু শিক্ষা কেন্দ্রের যারা আছে এসএসকে, তাদের এটা হচ্ছে মেন কাজ। তারা এই কাজটা করতে পারে এবং তাদের যে ক্ষেত্র এরিয়া সেটা হচ্ছে উইদিন টু কিমিজ, অর্থাৎ দু কিলোমিটারের মধ্যে, তার বেশি কিন্তু নয়। কিন্তু Parateacher দের ক্ষেত্রে বলছে স্কুল অ্যাসাইন্ড, মানে স্কুল যতটা দূর পর্যন্ত যেতে বলবে, যতখানি তার ক্ষেত্র থাকবে পুরোটাই। আপনারা যদি চাকরির লংজিভিটির কথা বলেন, এমএসকে এসএসকে ক্ষেত্রে প্রথম থেকেই কিন্তু পঁয়ষট্টি বছর আছে। এখন সেটাকে কমিয়ে ষাট একটা অপশান দিয়েছে, অপশনাল, এটা ষাটও নিতে পারে, পঁয়ষট্টিও নিতে পারে। যারা পঁয়ষট্টি নিয়েছে তাদেরকে Parateacher স্ট্যাটাস দেওয়া হয়েছে। আমি আবারও বলছি, আমি প্রত্যেকটা সম্প্রসারক সম্প্রসারিকা স্যার ম্যাডামদের তাদের যে বেতন বৈষম্য সেই বিষয়ে সম্পূর্ণরূপে আমি সহানুভূতিশীল। আমি চাই তাদেরও ভাতা বৃদ্ধি হোক, তাদেরও মাইনা বৃদ্ধি হোক। সবচেয়ে বড় একটা যে পার্থক্য আছে সেটা হচ্ছে আমাদের ব্লক লেভেলের হেড হচ্ছে এসআই, সমস্ত স্কুলের হেড কিন্তু এসআই। জেলা লেভেলে আমাদের সমস্ত স্কুলের হেড হচ্ছে ডিআই, Parateacher দের ক্ষেত্রে বা সমগ্র শিক্ষা মিশনের ক্ষেত্রে ডিইও, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার। এখানে একটা বিরাট বড় পার্থক্য হচ্ছে এই যে এমএসকে এসএসকে টিচাররা রয়েছেন বা এমএসকে এসএসকে গুলো আছে, তাদের দেখভাল করে হচ্ছে ব্লকের ক্ষেত্রে সমিতি এডুকেশন অফিসার, এসইও।
আর জেলার ক্ষেত্রে ডিআই বলুন আর এসএসএম এর যিনি ডিইও আছেন, তাদের সঙ্গে এদের কোনো তাদের সঙ্গে এসএসএম এর কোনো সম্পর্ক নেই জেলায়। তাদের যিনি হেড সে হচ্ছে জেলা পরিষদ। জেলা পরিষদ থেকে তাদেরকে নিয়ন্ত্রণ করা হয়, তাদের স্যালারি দেওয়া হয়, তাদের যাবতীয় সমস্যার সমাধান করা হয় হচ্ছে জেলা পরিষদ থেকে, যেটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। বেশ কিছুদিন আগে আর একটা বিষয় বলি, জেলা পরিষদের সঙ্গে Parateacher দের কোনো সম্পর্ক নেই, কোনো লিঙ্ক আপ নেই। সরাসরি আমরা ডিইওর সঙ্গে বেতন পাই, আমাদের সমস্যার সমাধান ডিও করেন, আমাদের কোনো কাজের অর্ডার থাকলে সেটা ডিওর মাধ্যমে এসআই হয়ে আমাদের কাছে আসে। আর একটা তথ্য, সমগ্র শিক্ষা মিশনে একদম স্টেট থেকে স্কুল পর্যন্ত প্রায় উনিশ রকমের স্টাফ রয়েছেন, Parateacher সহ ব্লক লেভেলের স্টাফ আছে, ডিস্ট্রিক্ট লেভেলের স্টাফ আছে, এরকমভাবে উনিশ রকমের স্টাফ কিন্তু আমাদের মধ্যে আছে। তার মধ্যে একটা হচ্ছে স্পেশাল এডুকেটর। স্পেশাল এডুকেটররা হচ্ছে যারা ফিজিক্যালি চাইল্ড চ্যালেঞ্জড যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে পড়াশোনা করান। তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে একটা রায় নিয়ে এসেছে, তাদেরকে স্থায়ীকরণ করতে হবে। এটা প্রায় দু বছর কম বেশি হলো, যদিও সরকার এখনো পর্যন্ত মান্যতা দেয়নি বা মানেও নি, মানবে কিনা সেটাও আমি জানি না। সেই অর্ডারে কিন্তু তাদের ছাড়া অন্য কারোর কথা বলা নেই, না Parateacher দের কথা বলা আছে, না অন্য কোনো স্টাফেদের কথা বলা আছে। ভেরি রিসেন্ট শিক্ষামিত্র, তারাও সুপ্রিম কোর্ট থেকে রায় নিয়ে এসেছে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে। তাদের এক প্রস্ত ভেরিফিকেশনও হয়ে গেছে, শুধু কিন্তু তাদেরই হয়েছে, রায়টাতেও কিন্তু তাদেরই কথা বলা হয়েছে। সমগ্র শিক্ষা অভিযানের অন্য যে আইটেমের স্টাফেরা রয়েছে তাদের কিন্তু বলা হয়নি। অতএব কাজের ক্ষেত্র আলাদা, কোয়ালিফিকেশন আলাদা, সমস্ত দিক থেকেই কিন্তু একটা পার্থক্য Parateacher দের সঙ্গে আদার্সদের রয়েছে। অতএব তাদের হলেই আমার হবে, আমার হলে তাদের হবে, এরকমটি নাও হতে পারে। আর এই প্রচেষ্টাটা করতে গিয়েই তথাকথিত যে ফাইল, সে ফাইলটা কিন্তু আটকে গেছে। একটু কান পাতবেন, আশেপাশে শুনতে পাবেন যে ফাইল আটকানোর মূল কারণ হচ্ছে এই যে এক লক্ষ স্টাফকে জুড়ে দেওয়া হয়েছে। একটা জিনিস ভাববেন, যদি আমার বেতন এক টাকা বাড়ায় বা আপনার বেতন যদি এক টাকা বাড়ায়, তাহলে সরকারকে বাড়ায় তাহলে সরকারকে এক লক্ষ টাকা ব্যয় করতে হবে যদি এক টাকা করে বেতন বাড়ায়। আর যদি শুধু Parateacher দের বাড়ায় তাহলে চল্লিশ হাজার টাকাতেই হয়ে যাবে। এবার আপনারা ভাবুন সরকারের উপর কতটা খুব অভাব আছে, এটা আমি মনে করি না। সরকারের যথেষ্ট টাকা আছে, ইচ্ছা করলেই দিতে পারে, কিন্তু দেবে না। ডিটারমাইন্ড সিপিএম এর লোকেরা, তাই দেবে না।
তো যাই হোক, আমরা প্রচেষ্টা চালাচ্ছি। আগামী সাতাশ তারিখে আমাদের ডাকা রয়েছে, সাতাশ তারিখ রয়েছে, সেই জায়গা থেকে আমরা ডাক দিয়েছি, আহ্বান করেছি। ইতিমধ্যেই চারিদিকে যেভাবে সাড়া পড়েছে অত্যন্ত প্রশংসনীয়। আপনারা যেভাবে এগিয়ে এসেছেন পার্শ্ব শিক্ষক, অত্যন্ত প্রশংসনীয়। আজকেও দেখেছেন উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় বিরাট বড় একটা মিটিং হয়েছে। আমাদের অরুণদার নেতৃত্বে হুগলি জেলায় আজকে পাঁচটি সার্কেল মিলে মিটিং হয়েছে। আগামী বাইশ তারিখ মিটিং রয়েছে মাদারিহাট, আলিপুরদুয়ার জেলা, আর হচ্ছে গিয়ে আমাদের পুরুলিয়া জেলায় মিটিং আছে বাইশ তারিখে। আগামীকাল অনেকগুলো ভার্চুয়াল মিটিং হওয়ার কথা, মেদিনীপুর এবং নদিয়াতেও আগামীকাল একটা ভার্চুয়াল বৈঠক হওয়ার কথা। এখন দেখা যাক কতদূর করা যায়। আপনারা প্রত্যেকে আপনাদের জেলা কনভেনারের নাম আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তাদের সঙ্গে আজই যোগাযোগ করুন, আজই তাদের সঙ্গে ফোন করুন, কোথায় কবে কিভাবে মিটিংগুলো হচ্ছে সেই মিটিংগুলোই আপনারা অ্যাটেন্ড করবেন। আর আমরা সর্বতোভাবে এই যে প্রস্তুতি সেটা আমরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছি, আপনারা জানেন বিভিন্ন রকম যে প্রক্রিয়াগুলো থাকে সেগুলো শুরু করে দিয়েছি। সবচেয়ে বড় কাজ, আমরা গতকাল এবং আজকে মিলিয়ে সমস্ত রাজনৈতিক দলকে পার্শ্ব শিক্ষকদের দাবি তাদের ম্যানিফেস্টোতে যাতে উল্লেখ থাকে সে বিষয়েও আমরা রিকোয়েস্ট আপনাদের সামনেও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন কপিগুলো। আর যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো আমরা খুব দ্রুত করব। আপনারা প্রস্তুতি বৈঠকগুলো গুরুত্ব দিয়ে করুন, যেখানে সিটিং করতে অসুবিধা হচ্ছে সেখানে অবশ্যই ভার্চুয়াল করবেন, ভার্চুয়ালিও আপনারা মিলিত হতে পারেন। যেখানে যেখানে অসুবিধা হবে আপনাকে আমাকে আপনারা চর্চা করুন, একে অপরের সঙ্গে আলোচনা করুন। ব্লক মিটিং, জেলা মিটিংগুলোয় আপনারা সকলে উপস্থিত থাকুন, সেখানে পরামর্শ দেবেন, সেই পরামর্শ অনুযায়ী আমরা নিশ্চয় কাজ করব। আমাদের কাছে আরও একটা দাবি উঠে এসেছে, একটা আবদার উঠে এসেছে, সেটা হচ্ছে স্কুল বয়কটের বিষয় নিয়ে। সেটা আমরা এখনো রাজ্য কমিটিতে কোনো আলোচনা আপনাদেরকে আমরা নিশ্চয় জানিয়ে দেবো। আর আপনাদের যদি আরও কিছু পরামর্শ থাকে এই কর্মসূচিকে কেন্দ্র করে, সেটা অবশ্যই আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক যেভাবে হোক আপনারা জানাবেন, সেগুলোকেও কাজে লাগানোর মান্যতা দেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা জানেন সাধারণ পার্শ্ব শিক্ষকদের মতামতের ভিত্তিতেই কিন্তু পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ এতদিন পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে এসেছে এবং তার অন্যথা হয়নি, এখনও তার অন্যথা হবে না। তাই আপনারা আপনাদের যে পরামর্শ সেগুলো অবশ্যই দেবেন। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে, ফলে আপনারা যদি কোনো প্রশ্ন আপনাদের প্রশ্নগুলো করে রাখুন, আমি ঠিক সময় মতো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের প্রত্যেকটা পরামর্শের মর্যাদার সঙ্গে সেগুলো বিবেচনা করা হবে, রাজ্য কমিটি সেগুলো আলোচনা করবে, সেই বিষয়ে নিশ্চিন্ত থাকুন। আর আমরা প্রত্যেকটা ব্লক থেকে দুজন করে কনভেনার চেয়ে পাঠিয়েছি জেলা আহ্বায়কদের কাছ থেকে। আপনারা তাদের সংগঠন হবে একদম ব্লক স্তর থেকে, এই কর্মসূচির সূত্রপাত হবে একদম ব্লক স্তর থেকে, স্কুল স্তর থেকে। মনে রাখবেন বিন্দু থেকে সিন্ধু হয়, তাই আপনার উপস্থিতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন একজন করেই কিন্তু একশো জন হয়, একশো জন থেকে এক হাজার জন হয়। তাই যদি মনে করেন যে আমি না গেলেও হবে, এটা আপনার ভুল ধারণা। আপনার এবং আপনাকে আসতে হবে, আপনার স্কুলের সাথীদেরকে নিয়ে আসতে হবে, সহকর্মীদের নিয়ে আসতে হবে, আপনার সার্কেল, আপনার ব্লক, আপনার জেলা থেকে লোক নিয়ে আসার দায়িত্ব আপনার, আমার, প্রত্যেকের। তাই আমরা প্রত্যেকে হাতে হাত লাগিয়ে যদি এই কটা দিন কাজ করি, আমরা একটা বিরাট বড় জমায়েত দেবো। এবং আমি আশা রাখবো সাত দিনও আমাদের থাকতে, তার আগে আমরা আমাদের দাবি পূরণ করতে সমর্থ হবো যদি আমরা বিরাট বড় একটা জমায়েত দিই। আর কোনো বিভ্রান্তিতে কান দেবেন না। আমি দেখতে পাচ্ছি বেশ কিছু জিনিস আমাদের ভাতৃপ্রতিম সংগঠন নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, জানি না তাদের মাথায় কি ঢুকেছে, পুরোপুরি বিজেপির বিরুদ্ধে প্রচার শুরু করেছে। মায়না মেরে খাচ্ছে তৃণমূল সরকার, আর বিরুদ্ধে গাইছে বিজেপি সরকার। যদিও তাতে আমার কিছু অন্তত পক্ষে যায় আসে না, কিন্তু আমি জানি না এটা কি জন্য হচ্ছে। আর এই রকম ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য এই সংগঠনটা কিন্তু আস্তে আস্তে মিটিয়ে গিয়েছিল, ঐক্যমঞ্চের হাত ধরে খানিকটা উঠেছিল, আবার শেষ হয়ে যাবে। আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। এই ভুলভাল বিবৃতি, ভুল বোঝানো মানুষকে, এই কারণেই কিন্তু এই সংগঠনটা আজকে, যদি আপনাদের মনে হয় পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সঠিক পথে এগোচ্ছে, সঠিকভাবে যাচ্ছে, সঠিক দাবি নিয়ে যাচ্ছে, সবই ঠিক জায়গায় যাচ্ছে, তাহলে অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই সঙ্গে থাকবেন এবং পায়ে পা মেলাবেন সাতাশ তারিখে। এবং সাতাশ তারিখ থেকে আমরা বিরাট বড় একটা জমায়েত এবং বিরাট বড় জমায়েত নিয়ে একটা বিরাট কর্মসূচি, লাগাতার কর্মসূচি করতে চলেছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আসবেন। আপনারা শিক্ষক, আপনারা শেখান, আপনাদের সম্মান মর্যাদা সমস্ত কিছু ফিরে পেতে যদি হয় তাহলে অবশ্যই এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আশা রাখবো আমরা সকলে একসঙ্গে লড়াই করব। নেতাদের নয় শুধু, আমি সাধারণ পার্শ্ব শিক্ষকদের ঐক্যবদ্ধ চাই, এবং সেটা যদি হয় তাহলে এই সমস্যার সমস্যার সমাধান সম্ভব, এটুকু আমি মনে করি। যাই হোক, নেটওয়ার্কের অনেক সমস্যা হচ্ছে, আপনাদের অনেক কষ্ট দিলাম, আমাকে মাফ করবেন। আমি আজকের লাইভ এখানেই শেষ করছি। আগামী আগামীকাল আর একবার লাইভে আসবো অন্য বিষয় নিয়ে। না, কারোর বিরোধিতা করার জন্য নয়, আপনারা নিশ্চিন্তে থাকবেন। রাজপথের কোনো লড়াইয়ের আমরা বিরোধিতা করিনি, বিরোধিতা করবও না, কারণ আমরা জানি রাজপথ ছাড়া আমাদের এই সমস্যার সমাধান হবে না। যেভাবে হোক লড়াইয়ের মাধ্যমে নিয়ে আসতে হবে। তাই আপনারা প্রত্যেকে জোটবদ্ধভাবে আসুন, একত্রিত আসুন, ঐক্যবদ্ধ হয়ে আসুন, নেতাদের ছাড়ুন। এর আগে ফোরাম গঠন করা হয়েছিল, নেতারা সব এক জায়গায় হয়েছিল, বেশি দিন টেকেনি, কারণ এদের সংসার বেশি দিন টিকতে পারে না। তাই নেতাদের একত্রিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এই বাসনা, এই ধারণা থেকে বেরিয়ে আসুন। আমরা সকলে একত্রিত হই, আমরা সাধারণ পার্শ্ব শিক্ষকরা একত্রিত হই, দেখুন সরকার ভাবতে বাধ্য হবে। আর সেই জায়গাটাই আমরা তৈরি করতে চাইছি। তাই আমরা ব্লক লেভেল থেকে এই আন্দোলন তুলে আনবো। ব্লকে যে সমস্ত পার্শ্ব শিক্ষক সাথীরা রয়েছেন তারা জেলা আহ্বায়কদের সঙ্গে আজই যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন এবং তাদের সঙ্গে রাস্তা বুঝে নিন কিভাবে আপনারা আসবেন, কোন পথে আসবেন, কি ভাবে আর কি আপনারা এই মঞ্চে যোগদান করবেন, সব বিষয়টা তাদেরকে আমরা বলে দিয়েছি। তারা আপনাদের সেইভাবে গাইড করবেন, একসঙ্গে আসবেন, একত্রিতভাবে আসবেন। একটা স্কুল যেখানে বড় স্কুল যেগুলো, সেখানে পার্শ্ব শিক্ষকের সংখ্যা বেশি, তারা সবাই একে অপরের সঙ্গে যোগাযোগ করুন, পাশের স্কুলের সঙ্গে যোগাযোগ করুন, পাশের সহকর্মী সঙ্গে যোগাযোগ করে সকলে একত্রিতভাবে, ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে এসে আমরা পিএনবি মোড় ভরিয়ে দেবো, আমরা বিকাশ ভবনের ফুটপাত ভরিয়ে দেবো। যে ফুটপাত আমি গতকালও আপনাদেরকে দেখিয়েছি, সেখানে আমাদের সকলকে জমায়েত হতে হবে এবং আসতে হবে।